হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Muzahid On fire আপনাদের সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও কিন্তু হতে যাচ্ছে আমার বন্ধু আর ফ্রেন্ড লিস্টে যে কোনো একটা প্লেয়ারকে ইনভাইট দিব, দেখি যার ইনভাইট পড়ছে তারে তার সাথে একটা ম্যাচ খেলবো, ঠিক আছে? দেখি সে কেমন কেমন খেলে, মানে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। তো চলো বেশি প্যাক প্যাক না করে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারকে ইনভাইট দিয়ে ফেলি। তো আমরা কিন্তু ইনভাইট দিয়ে ফেলছি। তো আমার বন্ধুরা কিন্তু মানে আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারে কিন্তু ইনভাইট দিয়ে দিছি। সে দেখি আমার গ্রুপে চলে আসে কিনা। আসতেছে। আরে ভাই আমার গ্রুপে চলে এসেছে। হ্যালো ভাই, কেমন আছো?
আরে ভালো ভাই, তুই কে?
আরে আরে ভাই তুই কে মানে কি ভাই, তুমি তুই তো আমারই করো কেল লাইগা।
তুই কোন ধরনের স্যার যে তোর সাথে তুই তামারি করা যাবে না? তুই কোন ধরনের বাল ভাই? বট সুদি মার্কা ছেলে পেলে গেম পেলে তো পারিস না, ধন মারামারি করিস এসে গ্রুপে।
मारो मुझे, मारो मारो।
আরে ভাই তুমি গালি দাও কেল লাইগা। আরে ভাই তো বুকের বেড়া কম না ভাই, তুই আমারে গালি দিস কেল লাইগা? তোর লাগে তুইটা আমারই করার লাগলো। তুই এখনো প্লেয়ার চিনিস বেটা, তুই তো আমার লগে খাবি সাত জিরো বেটা, কাস্টম খেলবি তুই?
এবার গালি দিব না সারা কি করবো তোরে? আরে ভাই তুই তো বট, তুই তো বট। হ্যাঁ কাস্টম তোর লগে খেলবো। আচ্ছা দেখ পারবি তো ভাই, বা চিন্তা চ্যালেঞ্জ this, আবার হেরা যাস না যেন।
আরে ভাই তুমি কারে কি বলো, তোর সাথে কাস্টম খেলবো আয় বট সুদি ছেলেবেলা। তুই তো এবার আমার সাথে কাস্টম খেলবি, খেললে খেলবো, না খেললে যা।
আরে বটের বাচ্চা বট, কাস্টম খোল, কাস্টম খোল।
আচ্ছা কাস্টম খুলতেছি গাইজ, আমি কিন্তু কাস্টমের ভিতরে ঢুকে গেছি। এখন আমি কাস্টম খুলতেছি, পাসওয়ার্ড দিয়ে দিই। পাসওয়ার্ড দেওয়া শেষ, আমি এখন কাস্টম খুলতেছি। তোমরা ভিডিওটি লাইক করবা, অনেকদিন পর ভিডিও আপলোড দিতেছি কিন্তু। ভাই আমাদের কিন্তু কাস্টম খোলা শেষ, আমাদের কাস্টম খোলা হয়ে গেছে। ভাই আমি এ পাশে যায়া তারপরে স্টার দিয়ে দেবো। আমরা কিন্তু কাস্টমে স্টার দিয়ে দিছি। চলো ম্যাচের ভিতরে যাওয়া যাক। তো গাইজ আমরা কিন্তু চলে আসছি ফার্স্ট রাউন্ডের ভিতরে। আমার নেট কিন্তু অনেক খারাপ দিতেছে, আর মেবি এখন নেট খারাপ দিতেছে, এখন কি করার, কাস্টমে তো ঢুকেই গেছি, তাও এই নেটে আমি ওরে হারাই সারমু। আরে ভাই চাইপা চুপা যাই হোক ওই করে মারা দিতে পারলেই হইল। নেট যা পাইতাছে রে ভাই। আরে ভাই এই নেটে মনে হয় খেলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো সর্বোচ্চ দিয়ে একে হারানোর। আমি দেখি দেখি হারাতে পারলে হারাই দিব, মানে দেখি না, চেষ্টা করব। এবার যদি একটা হেডশট লাগাই দিতে পারি। আরে ভাই মরে গেছে। ফার্স্ট রাউন্ড কিন্তু আমি জিতে গেলাম। দেখি দ্বিতীয় রাউন্ডে কি হয়। গাইস দুই নম্বর রাউন্ডে আমার অনেক নেট খারাপ দিতেছিল, এই জন্য আমরা মরে যাই। দেখা যাক তিন নম্বর রাউন্ডে কি হয়। আরে ভাই দেখো নেট দিতেছে, দেখো এই নেটে খেলবো কিভাবে ভাই। আবারও দ্বিতীয় রাউন্ডে এম টেন নিছিল, এই জন্য আমিও এম টেন নিছি। আরে ভাই দিছি একটা লাগায়া, বাদাম দিয়ে দিছি শালারে, একদম পুরাই রেড।
দেখি চতুর্থ রাউন্ডে মানে চার নম্বর রাউন্ডে কী হয়। আরে ভাই আমার অতিরিক্ত নেট খারাপ দিতেছে, এই জন্য আমরা এই জায়গায় প্যাক করে বসেছিলাম। দেখি একটা এরকমের শট লাগাইতে পারলে হইলো। আরে ভাই ডেজার্ট দিয়ে লাগলো না, এম টেন দিয়ে যদি, আরে ভাই লাগলো না। আরে ভাই এম টেন দিয়ে চাইপা সুবা, আরে ভাই দিছি ভাইরা। এবার দেখি আমরা তিন নম্বর রাউন্ডটা জিতে গেছি, আরেকটা রাউন্ড হারাইতে পারলে হয়ে যাইব। দেখি আমরা কি। জাস্ট গাইস তোমরা দেখো এই রাউন্ডে নেট কীভাবে কী রকম খারাপ দেয় ভাই। আসলে আমার নেটটা অনেক খারাপ দিচ্ছিল গাইস, দেখো তোমরা দেখো মরে গেছি ভাই। তারপর রাউন্ডে দেখা যাক কি হয়। এই রাউন্ডে ওরে হারামুই, আর একটা রাউন্ডে উঠতে দিব না। গাইস আমরা কিন্তু চলে আসি ছয় নম্বর রাউন্ডে। দেখি এই রাউন্ডে আমরা কি করতে পারি। এই রাউন্ডে ওকে হারানোর চেষ্টা করব। ভাই হেডশট লাগ, ভাই লাগে নাই। ওরে একটা হেডশট দিয়ে আমি মারবো লাস্ট রাউন্ড যেহেতু, মানে আমি লাস্ট রাউন্ড বানাই সারবো এটা। ওরে আর একটা রাউন্ডে উঠতে দিব না। যদি এম টেন দিয়ে একটা হেডশট মারতে পারি তাহলে হইব। আরে ভাই সোজা সুইটটা এসেছে, দিছি ভাই বাদাম। তো গাইজ আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমি অনেকদিন পর পর ভিডিও আপলোড দিই, মানে আমার একটু প্রবলেম ছিল, এখন রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই আমাকে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, good boy, bye bye, tata.